নমস্কার, আমি রিজু ফ্রম TWINS COMPUTER। তো আজকে আমরা বেসিক্যালি নতুন একটা ভিডিও এনেছি। আমাদের বেশ কিছুদিন কোনো প্রাইস আপডেটেড কোনো ভিডিও আসছে না, এর জন্যই আসছে না যে এখন actually computer processor, RAM, SSD এগুলোর প্রাইস খুবই আপডেট হচ্ছে, মানে একদিনে দু তিনবার করে প্রাইস চেঞ্জেস হয়ে যাচ্ছে। যারা জানেন না তাদেরকে বলে রাখি যে আমরা অ্যাকচুয়ালি TWINS COMPUTER নামে একটা কম্পিউটার শপ আছে, যেখানে আমরা কম্পিউটার, ল্যাপটপ অ্যান্ড অ্যাসেসরি সব কিছু আমরা সেল করে থাকি এবং সেটাও হোলসেল রেটে। তো জেনুইন প্রাইসে জেনুইন প্রোডাক্ট সেল করে থাকি। তো এখন প্রাইস প্রত্যেকটা দিন আপডেটের জন্য আমরা নতুন কোনো ভিডিও আনতে, প্রাইসের ভিডিও আনতে পারছি না। তো এটাই আপনাদেরকে বলবো যে এখনকার প্রাইস যেটা আছে, বর্তমান যে মার্কেট রেট আছে তার থেকে আমরা, আপনি যদি চাঁদনি থেকেও ঘুরে আসেন, বিশেষ করে র্যাম, এসএসডি আর কিছু প্রসেসরের ওপর আপনি যদি চাঁদনি থেকেও প্রাইস নিয়ে আসেন এখনকার কারেন্ট প্রাইস, তো আমি তার থেকেও আপনাকে বেস্ট এবং চ্যালেঞ্জিং রেটে করে দেবো। কিছু র্যাম, এসএসডি এবং প্রসেসর, এই তিনটে জিনিসের ওপর প্রাইস থাকবে একদম বেস্ট। যদি আপনাদের মনে হয় এটা ভিডিও সত্যতা যাচাই করতে চান, অবশ্যই আপনারা কোনো কোটেশন যদি থাকে, আপনাদের রিকোয়ারমেন্ট যদি কোনো কোটেশন থাকে, সেটা আপনারা পাঠিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে পাঠিয়ে যাচাই করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। এমনিতে যাদের কম্পিউটার অ্যাসেসরিজ লাগে, কম্পিউটার রিলেটেড প্রোডাক্ট, তারা কম্পিউটার, সিসিটিভি, প্রিন্টার, মনিটর সব কিছুই আমরা করি। তো তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। প্রাইসগুলো অবশ্যই বেস্ট হবে আমাদের তরফ থেকে, এটা আপনারা ভরসা করতে পারেন। এবং তার জন্য যদি আপনারা কোথাও থেকে প্রাইস নিয়ে যাচাই করতে চান, সেটাও করতে পারেন। আর একটা ব্যাপার হচ্ছে যেটা আমাদের যেহেতু রোডটা অন রোডের, দোকানটা আমাদের একদম রোডের ওপরে, তো একটু গাড়ি ঘোড়ার আওয়াজ আসছে, একটু নয়েজ আসছে, তার জন্য আমরা দুঃখিত। কিন্তু ভবিষ্যতে আমরা চেষ্টা করব যে আরও এটাকে যাতে নয়েজ না আসে, আপনাদের ভয়েস বোঝার কোনো অসুবিধা না হয়, সেটা আমরা অবশ্যই চেষ্টা করব। তো আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে আমাদের আরেকটা সেকশন আছে যেটা সার্ভিসের। সার্ভিস আমরা কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার, এগুলো সিসিটিভি, চারটে জিনিসই আমরা সার্ভিস করে থাকি। ইনস্ট্যান্ট সার্ভিস দেওয়া হয় প্রত্যেকটা দিন আমাদের সোম থেকে শনি সকাল 10:30 থেকে রাত্রি 8টা পর্যন্ত আমাদের সব টাইমই। তো আপনারা যারা চাইছেন যে কম্পিউটার ল্যাপটপ রিপেয়ার করতে, তারা অবশ্যই আমাদের গুগল রিভিউ চেক করে আসতে পারেন যে আমাদের সার্ভিস কোয়ালিটি এবং কতটা সার্ভিস তাড়াতাড়ি দেওয়া হয়, সেটা অবশ্যই আমাদের রিভিউ দেখে বুঝতে পারবেন আপনারা। তো বেশি কিছু বলবো না, এটুকু বলেই আমরা শেষ করছি।
এটাই বলবো যে আপনারা যদি প্রোডাক্টের আপডেট পেতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করুন, বা যাচাই করতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন, এবং কোথাও থেকে যদি আপনারা প্রাইস পেয়ে থাকেন সেটাও আমাদেরকে বলবেন। যদি আমরা বলে দেবো যে ওর থেকে যদি বেটার পজিশন হয়, বেটার রেট হয়, তাহলে আমরা করে দেবো, নাহলে আপনাদেরকে ক্লিয়ার বলে দেওয়া হবে যে আপনি প্রাইস। এবার অনেকে এখানে একটা ব্যাপার বলে রাখি, যেটা হয় আমাদের যেমন কিছু স্টক পুরনো আছে, র্যাম এসএসডি প্রসেসরের স্টক আমাদের কিছু পুরনো আছে। এবার যারা নতুন স্টক কিনছে তাদের কাছে রেট বেশি হতে পারে, সেই তুলনায় আমাদের পুরনো স্টকগুলো আমরা কিছুটা আপনাদের ডিসকাউন্টে দিতে পারছি। তো এরকমও হয়, আমার কাছে কিছু জিনিস শেষ হয়ে গেল, কারোর কাছে পুরনো স্টক আছে, সে হয়তো নতুন রেট আপনাকে বেশি ডিসকাউন্টে করে দিতে পারে। তো এটা মার্কেটের মধ্যে চলতে থাকে, ওরকম কোনো সিরিয়াস ব্যাপার না। কিন্তু এটাই বলবো যে আমাদের রেট যেটা জেনুইন থাকে এবং খুবই নির্দিষ্ট, যেটা না রাখলে নয়, আমাদের চালানোর জন্য যে মার্জিনটা রাখা দরকার অতটা রেখে আমরা সেল করি, যাতে আপনাদের ভালো এবং বেটার সার্ভিস দিতে পারি। তো এটুকুই হচ্ছে কথা। আপনারা যদি আমাদের প্রোডাক্ট সার্ভিস পেতে চান বা নিতেই ইচ্ছুক থাকেন, অবশ্যই আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে যে Dumdum junction railway station, railway স্টেশনের একদমই পাশে 5 নম্বর প্ল্যাটফর্মে নেমে আমাদের লোকেশন 1 থেকে 2 মিনিটের হাঁটা পথ আমাদের দোকান। তো বাকি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, কল করে গাইড করে দেওয়া হবে। ধন্যবাদ।